প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুই। জুইয়ের ছোট একটা ভাই আছে, থাকে মামার কাছে। তো মামা ভালো হলেও মামি সারাদিন ঘরে কাজকাম করায়, জুইয়ের খুব কষ্ট হয়। তো দেখতে দেখতে জুইও বড় হয়ে গেছে। জুই এখন বিয়ে শাদী করতে চায়, কিন্তু লজ্জায় কাউকে বলতে পারে না, কারণ তার তেমন গার্ডিয়ান নেই যে ভালোবেসে বা খুশি হয়ে কাউকে বলবে। তো তার মামা থাকে, মামি থাকে, তো মামা মামির কাছে যে বলবে সে সাহস পায় না। কিন্তু মামা মামিও কখনো বলে না জুইয়ের ভবিষ্যতের কথা, বিয়ে শাদীর কথা। জুই মাঝে মধ্যে চিন্তা করে যে আমার কি বিয়ে হবে না, আমি কি সারা জীবন মামির ঘরেই কাজ কাম করে যাব, তো আমি কি স্বামীর আদর ভালোবাসা সোহাগ পাবো না? তো জুই এখন বাধ্য হয়ে এক আপুর কথা ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ মিলে যায় তাহলে হয়তো বিয়ে শাদী করবে। যে পুরুষের সংসার আছে, থাকতেও অশান্তিতে আছে বা স্ত্রী চলে গেছে পরকীয়া করে, এমন কোনো পুরুষও যদি জুইকে বিয়ে শাদী করে তার মনের মানুষ বানাতে চায়, জুই রাজি আছে। জুই পড়াশোনা করেনি, কিন্তু ঘরে সব কাজ কাম একাই করতে পারে। যদি কেউ কোনো ভাই প্রবাসে থাকে, তার বাপ মাকে দেখার জন্য যদি কাউকে নিতে চায় বিয়ে শাদী করে, তারপরও জুই তাদেরকে দেখাশোনা করতে রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।